মহাদেব কেন ছাই বা ভস্ম মাখেন তুমি কি জানো? দহন প্রক্রিয়া শেষ হওয়ার পর যা অবশিষ্ট থাকে সেটাই ভস্ম। মৃত্যুর পর সবই ছাই হয়ে যাবে। শিবপুরাণ অনুসারে এক সন্ন্যাসী অনেক তপস্যা করে শক্তিশালী হয়েছিলেন। তিনি কেবল বনের ফল ও সবুজ পাতা খেতেন। সন্ন্যাসী একবার তার কুঁড়েঘর মেরামতের জন্য কাঠ কাটছিলেন। এমন সময় তার আঙুল কেটে রক্ত পড়ার পরিবর্তে গাছের রস বের হয়। এই দেখে সন্ন্যাসী অনুভব করলেন যে তিনি এতটাই শুদ্ধ হয়ে উঠেছেন যে তার শরীরে রক্ত নয়, গাছের রসে পূর্ণ হয়েছে। সন্ন্যাসী নিজেকে পৃথিবীর সবচেয়ে পবিত্র ব্যক্তি মনে করতে লাগলেন। এই দেখে ভগবান মহাদেব ছদ্মবেশ ধারণ করে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, তিনি এত খুশি কেন? সন্ন্যাসী কারণ জানালেন। মহাদেব সব জেনে তাকে বললেন, গাছপালা ও ফলের রস হয়, কিন্তু গাছগাছালি পুড়ে ছাই হয়ে যায়, শেষে পড়ে থাকে শুধুই ছাই। শিব তৎক্ষণাৎ তার আঙুল কেটে দেখালেন, তা থেকে ছাই বেরিয়ে এলো। সন্ন্যাসী বুঝতে পারলেন যে স্বয়ং ভগবান তার সামনে দাঁড়িয়ে আছেন। সন্ন্যাসী তার অজ্ঞতার জন্য ক্ষমা চাইলেন। তখন থেকেই ভগবান শিব তার শরীরে ছাই লাগানো শুরু করেছিলেন, যাতে তার ভক্তরা এই জিনিসটি সর্বদা মনে রাখে। দৈহিক সৌন্দর্য নিয়ে অহংকার করো না, সত্যকে স্মরণ করো। এই দেহ, এই অহং, এই জগৎ সবই একদিন ছাই হয়ে যাবে। জীবন ক্ষণিকের, সত্য শুধু আত্মা ও ব্রহ্ম। আসক্তি ছেড়ে দাও, মহিমা ত্যাগ করো, কারণ সবশেষে ভস্মেই মিশে যাবে। তিনি মৃত্যুকে জয় করেছেন, তাই মৃত্যুর ছাইও তার অলঙ্কার। har har mahadev.